গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বড়ি, কাতলা মাছ, আলু, টমেটো দিয়ে একটা টক টক ঝোলের রেসিপি। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি এই মাছের ঝোলের রেসিপিটা কিভাবে বানাই। তো বন্ধুরা, একটা কথা, তোমরা যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, যাই রান্নাঘরে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো টমেটো, মাছ, আলু দিয়ে একটা ঝোল। খুবই ভালো লাগে এই গরমে টমেটো দিয়ে টক টক মাছের এই ঝোলটা, কাতলা মাছের এই ঝোলটা। তো দেখো মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো এই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এখন তেলটা গরম হয়ে যাক, তারপরে আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। তো দেখো তেল তো আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। এখন চারটে মাছ ভাজলাম, আর পরে আর চারটে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে আমার মাছগুলো ভাজা। তো একটা পিঠ হয়ে গেছে ভাজা, আর একটা পিঠ আমি একটু উল্টে দিলাম। একটু সুন্দর করে ভালো করে লাল লাল করে ভেজে নেব মাছগুলো। তো দেখো আমার মাছগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে। এখন আরও কিছু মাছ আছে, সেগুলো এখন ভেজে নেব।
আলাদা বলতে ও
তো মাছগুলো একটা একটা করে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে আরও বাকি আরও চারটে মাছ আছে, আর চারটে মাছ আমি ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে মাছ। এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আলুগুলো আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করা আলুটা একটু আমি তেলে ফ্রাই করে নেব।
তো একটু নেড়ে চেড়ে আলুগুলোকে হালকা একটু ভেজে নিই। আর আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, কারণ মাছের সঙ্গে আলুটা এমনি কাঁচা দিলে অনেকক্ষণ সিদ্ধ হতে চাইবে না আর অনেকটা টাইম লেগে যাবে বলে আমি একটু সিদ্ধ করে নিয়েছি আগে। আর এই দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার এই তেলে আমি কয়েকটা বড়ি, কলাইয়ের ডালের বড়ি ভেজে নিচ্ছি। খুব ভালো লাগে টমেটো আলু বড়ি মাছ দিয়ে এই ঝোলটা করলে, বড়িগুলো খেতে খুব সুন্দর টেস্ট লাগে বন্ধুরা। তো বড়িটা ভেজে তুলে নিয়েছি, আলু বড়ি সব ভাজা হয়ে গেছে। মাছ এখন আমি এই তেলেই দিয়ে দেব আদা, আর একটু তেল দিয়ে দিলাম। আদা রসুন আর পেঁয়াজ টমেটো একটা পেস্ট বানিয়ে রেখেছি আমি আগে থেকে, ওটা দিয়ে দেবো। তো এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম আমি ওই আদা রসুন টমেটো পেস্টটা। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর এই গরমে বন্ধুরা খুব বেশি তেল মশলা দিয়ে রান্না করলে না মানে স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক, খুব বেশি তেল মশলা খেলে এই গরমে হজম হবে না, তাই অল্প তেল আর মশলা দিয়ে রান্না করার চেষ্টা করলাম। দেখো আমি মশলাও বেশি কিছু দিইনি, অল্পই একটু দিলাম আদা পেঁয়াজ রসুন বাটাটা। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এবার সব উপকরণগুলো আমি একসাথে ভেজে নেব। তো সব একসাথে খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো টমেটো। দুটো বড় বড় সাইজের টমেটো আছে আমার এখানে। টমেটোটা দিলে বেশ মাছের ঝোলের কালারটাও বেশ লাল হবে আর একটু টক টকও হবে, কারণ টমেটোগুলো টকও আছে একটু। আর তার সাথে বড়ি দেবো, তো একদম দারুণ লাগবে এই গ্রীষ্মের দিনে দুপুরের ভাতের সঙ্গে একদম জমে যাবে কাতলা মাছের ঝোল বন্ধুরা। তো দেখো আমি টমেটোটা দিয়েও একটু কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা আস্তে আস্তে গলে যাবে আর টমেটো দিয়ে জলটাও বেরিয়ে আসবে আর টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এই দেখো লবণ দেওয়ার পরে আমার টমেটো থেকে জল বেরিয়ে এসছে আর টমেটোটাও গলে গেছে। এই দেখো টমেটোটা গলে গেছে, আমি খুন্তি দিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে।
তো আর একটু কষিয়ে নিই। এবার আমি দেখো আমার মশলাটা দিয়ে তেল ঝরছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আমি যতটা ঝোল করব মাছে সেরকম পরিমাণ অনুযায়ী আমি জলটা দেব। তোমরা তোমাদের ঝোলের পরিমাণ অনুযায়ী জল দেবে। তো জলটা একটু ফুটে উঠুক ঝোলটা। এই দেখো ঝোল আমার ফুটে উঠে গেছে। এবার আমি মাছ, আলু, বড়ি সব অ্যাড করে দেবো। তো বড়িগুলো দিয়ে দিলাম, এবার আলু ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আর আলু তো আমার আগে থেকে সিদ্ধ করা আছে, সেই জন্য আর বেশিক্ষণ টাইম লাগবে না এই ঝোলটা করতে। এবার দিয়ে দেবো আমি মাছগুলো। তো এই দেখো আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। আমার কয়েকটা মাছ একটু বেশি ভাজা হয়ে গেছে, একটু লাল লাল বেশি হয়ে গেছে। ও ঝোলে দিলে সব ঠিক হয়ে যাবে। তো একটুখানি আমি ঢেকে রেখে দেবো, বেশিক্ষণ নয়, 2 মিনিট 4 মিনিট মতো, তাহলেই আমার হয়ে যাবে ঝোলটা। তো এই দেখো আমার বড়ি, আলু, মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল একদম রেডি। একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব, তাহলে টেস্টটা আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একদম কাতলা মাছের বড়ি আলু দিয়ে ঝোল একদম রেডি, টমেটো দিয়ে। তো আমি একটা পাত্রে এখন নামিয়ে নিই। এই দেখো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের কাতলা মাছের বড়ি আলু টমেটো দিয়ে ঝোল? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো আমার এই ভিডিওটা, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা, কেমন লাগলো কাতলা মাছের আলু বড়ি টমেটো দিয়ে ঝোল? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা আজকের মতো এইটুকুই, তাহলে আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।